দেখুন, আমার মত তখন মনে হয় তুই বাচ্চা ছেলে বোধহয় হও নাই। আমি দল করছি 77 সাল থেকে, আমি গাই বাছুরে ভোট করেছি, তো কিছু বয়ে যায় না। অনেক রাখাল বাখাল আছে, কী করব?
আপনার হাত ধরেই তারা রাজনীতিতে এসছে দাদা, আজকে তারাই কথা বলছে।
কে কে কি বলছে আমার বলে, রাজনীতি কারো বাপের নয়। যে কিছুটা বাসি হয়ে গিয়েছিল তারা ফুল ফেজে কাজ করতে লাগলো।
একটা প্রশ্ন হলো, এই যে 3 দিন ধরে যেভাবে মহামিছিল করলেন, আপনার প্রতিক্রিয়া কি? 3 দিন পর কি ভাবছেন?
প্রতিক্রিয়ায় কিছু না, দলের কাজ করলাম, ভালো কাজ হলো, কর্মীরা চাঙ্গা ছিল, হ্যাঁ, কিছুটা বাসি হয়ে গিয়েছিল, তারা ফুল ফেজে কাজ করতে লাগলো।
কর্মীরা চাঙ্গা হলো,
আপনি বলছিলেন যে সংগঠন কোন পর্যায়ে রয়েছে একটু বুঝে দেখে নেব। 3 দিন তো কর্মসূচি নিলেন, সংগঠন কোন জায়গায় মনে হচ্ছে বীরভূম জেলায়?
আপনারা আমার চেয়ে আপনারা ভালো বলবেন সংগঠন কোন জায়গায় আছে।
মানে এটার
আমার চেয়ে আপনারাই ভালো বলবেন সংগঠন কী জায়গায় আছে।
এইটাই দাদা, দাদা এই 3 দিন ধরে যেটা দেখলেন, এইটাই কি দেখার অপেক্ষায় ছিলেন?
দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন সাংবাদিক, ওরা আরো ভালো বলবে।
দেখার পর নয়, আলোচনা ভিত্তিক করেছি এটা। এটা তো 11 তারিখে করেছিলাম, তার আগে মন্ত্রী, আমি, সুচিত্র ঘোষ, বিকাশ দা, গগন সরকার, নারায়ণ হালদার, আমরা বোলপুর পার্টি অফিসে বসে আলোচনা করি সিদ্ধান্ত নিয়েছি।
আগামী দিনে
পরবর্তী কর্মসূচি কি?
সে তো এখন থেকে বলবো না, আমরা নিয়ে তারপর জানাবো।
ধান পুঁতবো, ধান পুঁতবো, এবার ধান পুঁতবো বর্ষার সময়।
যত সময় যত সময় জানতে পারবো।
আমাদের বীরভূম জেলা কৃষি প্রধান অঞ্চল,
এটা কি শুরু হলো তাহলে?
স্টার্টিং।
ধান পোতা শুরু হলো,
ব্রাত্য বসু পুরোনো দিনের কথা মনে করিয়ে দিলেন যে বীরভূমে কিভাবে সংগঠন তৈরি করেছেন।
দেখুন, আমার মত তখন মনে হয় তুই বাচ্চা ছেলে বোধহয় হও নাই। আমি দল করছি 77 সাল থেকে, আমি গাই বাছুরে ভোট করেছি। তা গাই বাছুরে যে ভোট করে 77 সালে, তা বুঝিয়ে লাও। আর আমার প্রতিজ্ঞা ছিল সিপিএমকে তাড়াবো, তাড়িয়েছি। তখন আমাদের সঙ্গে কেউ ছিল না, আমি, চান্দু, বিকাশ, সুচিত্র আর গগন, কয়েকজন আমরা ছিলাম।
দাদা, সেই দিন আর এই দিন যখন কেউ কিছু বলে তখন কি ব্যথা হয়?
আমার বোলপুরের লোকরা তো সাধারণ মানুষ জানে কে কি বললো, কিছু বোঝা যায় না। অনেক রাখাল বাখাল আছে, কী করব?
আপনার হাত ধরেই তারা রাজনীতিতে এসছে দাদা, আজকে তারাই কথা বলছে।
কে কে কি বলছে আমার বলে, রাজনীতি কারো বাপের নয়, যে রাজনীতি সবারই জন্য।
কালকে পুষ্পা স্টাইল কিন্তু রাজ্য জুড়ে ছড়িয়ে গেছে।
এবার ছাড়, এবার ছাড়, এই ছবি তুলবে।
কি
পুষ্পা স্টাইল যেটা দিয়েছিলেন রাজ্য জুড়ে ছড়িয়ে গেছে।
পুষ্পা স্টাইলে
পুষ্পার চাইলে মমতা ব্যানার্জি সংগঠন জানে, সংগঠন করতে জানে। আর আমি তো বললাম 27 সালে গাই বছরে ভোট করেছি, গৌরহরি চন্দ দাঁড়িয়ে ছিল, বোলপুরে 5200 ভোটে হেরে গেলাম, বোলপুর শহর হারিয়ে দিল এই 5553 ভোটে।
এই যে 3 দিন ধরে করলেন, রাজ্য থেকে কোনো কি মেসেজ এসছে বা কোনো বার্তা এসছে আপনার কাছে?
সেগুলো তো পার্টির ব্যাপার, সেগুলো তো প্রকাশ্যে বলা যায় না,
আমরা মেসেজ জন্য আপনাকে বলবো কাজে কাজ, দলের কাজ করুন।
সেগুলো তো প্রকাশ্যে বলা যায় না ভাই।
রাজ্য এই মিছিলে, এই মেগা মিছিল, রাজ্য নেতৃত্ব কতখানি খুশি?
যা সেটা রাজ্য থেকে তোমরা প্রশ্ন করো গা, কি পার্টি সেটা তো আমরা জানি।
কিভাবে দেখছেন?
দেখুন, সেটা তো ওদের, আমার মনে হচ্ছে উনি দলীয় লোকদেরই বলেছেন, আমার যেটুকু শুনে মনে হচ্ছে। আমি দেখলাম তো কেউ বলছে আলাদা দল করুক, যদি এরকম বলতে চায় আপন আপন নামে জয়ধ্বনি, ওটা তৃণমূল দলে চলে, আমাদের দলে এটা চলে না। আমার নামে যদি একজন কেউ জয়ধ্বনি দেয় আমি থামিয়ে দিই। এটা আমাদের দলের নামে জয়ধ্বনি হবে, ভারত মাতার নামে জয়ধ্বনি হবে, প্রতীকের নামে জয়ধ্বনি হবে, এছাড়া কিছু জয়ধ্বনি নয়। কিন্তু বিষয় হচ্ছে কাকে রাগাল বাগাল বলছে ওটা অনুব্রতবাবুই বুঝবেন। আর সংগঠন ও জানেন কি জানেন না, ক্ষমতায় এসছে যে কোনো কারণেই হোক, ক্ষমতায় এসছে ওনাকি তৃণমূলরা কি তৃণমূলের জোরে ক্ষমতায় এসছে? ক্ষমতায় এসছে সিপিএমের প্রতি মানুষ বীতশ্রদ্ধ হয়ে একটা বিকল্প খুঁজছিল, আর সেই বিকল্প জায়গাতে তৃণমূল কংগ্রেস এসছিল। আর এই তৃণমূল কংগ্রেস বিজেপির হাত ধরে মানে অ আ শিখেছে, এটা যদি বলতে হয় তাহলে তাদেরকেও স্বীকার করতে বাধ্য। বিজেপির পঞ্চায়েত স্তরে 98 সালে পঞ্চায়েত স্তরে প্রার্থী খুঁজে পায়নি, আমরা প্রার্থী দেখে নিয়েছি। অতএব আমাদের সঙ্গে ওরা জোটে ছিল। কিন্তু তৃণমূল দল আজকে যেভাবে শক্তিকে নিয়ে শক্তির অপব্যবহার করে, এটা বড় চিন্তার এবং বড় ভাবনার। দল করুক, দল করতে কাউকে নিষেধ নাই, কিন্তু দলের ক্ষমতা নিয়ে দলের ক্ষমতাকে অপব্যবহার করে যেভাবে সাধারণ মানুষকে হ্যাকেল করে, আতঙ্কিত করে, ভয় দেখায়, এই যে আজকে বিভিন্ন জায়গায় নদীর বালি, পাথর, ইট, বালি, কয়লা যা আছে সেখানে নিয়ে ওদের টাকা রোজগার। আর এই টাকা রোজগার যদি দলের একটা মুখ্য উদ্দেশ্য হয়, তাহলে দল আর কি কাজ করবে? দলের কি কেবল ওই টাকা রোজগার করাই কাজ? টাকা তো উনি তো ব্যক্তিগতভাবে অনেক রোজগার করেছিলেন, কিন্তু সে টাকা আজ কোথায় কোথায় গেল? টাকা কে ভোগ করবে তাকেই জিজ্ঞেস করবেন। অতএব ওনার দলের ব্যাপারে উনি কি করবেন ওটা ওনার ব্যাপার। আমরা আমাদের দল নিয়ে ভাববো, আমরা আমাদের দল নিয়ে কথা বলবো, এইটুকু আমি বলতে পারি।
লাভপুরে চালু হলো বাজাজের নতুন শোরুম এমডি অটোমোবাইলস। এখন বাজাজ বাইকের বিশাল সংগ্রহ পাওয়া যাবে আপনার নিজের শহর লাভপুরেই। যেমন প্ল্যাটিনা 100 সিসি ও 110 CC, CT 100, Pulsar 110 CC, 125 CC ও N 125, N 160, NS 125, NS 160 CC, Pulsar 220 F। বাজাজের 100 CC থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত মডেল ও রঙের পাওয়া যাবে। সমস্ত নতুন মডেল ও রঙের বাইকের বিশাল স্টক রয়েছে। বাজাজের অথেন্টিক সার্ভিসের সুবিধা। ঠিকানা লাভপুর বিরাম মন্দির পল্লী সংলগ্ন। যোগাযোগ 9734705455। MD automobiles.